ছিল, তারা সবসময় BNP কে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আজকে এই তারুণ্য সমাবেশ প্রমাণ করে যে বাংলাদেশের গণতন্ত্র এবং গণতান্ত্রিক মানুষ সবসময় এই তারুণ্য সমাবেশ এবং BNP র পক্ষে। তার প্রমাণ আজকে আপনি ইতিমধ্যে দেখেছেন, ঢাকা শহরের আনাচে কানাচে লক্ষ লক্ষ লোকের সমাবেশ। এই সমাবেশ কেউ কাউকে নিয়ে আসা হয়নি। বাংলাদেশের প্রতিটি মানুষ গণতন্ত্রের পক্ষে, ভোটের পক্ষে, এই সকল মানুষ কিন্তু আজকে এই তারুণ্য সমাবেশে যোগ দিয়েছে অন্তর্বর্তী সরকারকে বোঝানোর জন্য যে বাংলাদেশের মানুষের প্রত্যাশা একটি জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচন নিয়ে যদি কেউ তালবাহানা, কালক্ষেপণ, দেশি বিদেশি ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাদেরকে কিভাবে রুখে দিতে হয় সেটা এই তারুণ্য সমাবেশ থেকে একটি মেসেজ এই দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে দিতে চায়। অন্তর্বর্তী সরকারের শুভবুদ্ধির উদয় হবে যে আজকে এই তারুণ্য সমাবেশের যে লক্ষ লক্ষ মানুষের চাওয়া এবং পাওয়া একটি জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচন কালক্ষেপণ না করে অতি তাড়াতাড়ি আয়োজন করা উচিত বলে দেশের মানুষ মনে করে। গত 17 বছরে এই ভোট নিয়ে তালবাহানা করেছিল আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলের প্রধান শেখ হাসিনা। কাজেই অন্তর্বর্তী সরকারকে গত 17 বছরের সব কিছু স্মরণ রাখতে হবে। এই জাতীয় নির্বাচন নিয়ে যদি কেউ তালবাহানা করে তাহলে শেখ হাসিনা যেমন ভেসে গিয়েছে, তেমনি অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা যদি জাতীয় নির্বাচন নিয়ে কোনো তালবাহানা করার চেষ্টা করেন, তারাও এই জনগণের রসাতলে তারা ভেসে যাবেন এবং ভেসে বঙ্গোপসাগরে হারিয়ে যাবেন বলে দেশের মানুষ মনে করে।
আমাদের জাতীয়তাবাদী দল আজকে ডাক দিয়েছেন, আজকে প্রোগ্রামে সবাই দেখেন লক্ষ লক্ষ মানুষের জনতা, একটু দেখেন লক্ষ লক্ষ মানুষ। আমি সাধারণ পাঠাও ড্রাইভার, আমি পাঠাও চালাই খাই। আমি আছি, তারেক রহমান বলছে আজকে প্রোগ্রাম সফল করার জন্য আমরা আছি, পাঠাও ড্রাইভার আমি আসছি বড় ভাই। এই দেখেন আমার হাতে ডাক, আমি ওই গাড়ি ওইখানে চাপাই তুই এখানে আসছি বড় ভাই, ঠিক আছে। জনতার ভিড় দেখেন, লক্ষ লক্ষ মানুষ দেখেন আজকে এই প্রোগ্রাম সফল করার জন্য। তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। জি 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 ইউনূস স্যার আমাদের সম্মানিত লোক, তারা এদের বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, আমরা দল করি। ইউনূস সাহেব তারেক রহমান স্যারের সাথে তারা বৈঠক করবে, আমাদের এখানে কিছু বলার নেই।